প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকতেছে আমাদের দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার 6 নম্বর জোতবানী ইউনিয়নের আমতলী গ্রাম থেকে নিশিবাপুর ভাইগড় যাওয়ার পথে যে দৃশ্যগুলো রয়েছে, এটি একটা গ্রামীণ দৃশ্যের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। মনোরম পরিবেশ এবং দেখেন মাঠঘাটগুলো এত সুন্দর, রাস্তার দুপাশে মাঠ রয়েছে, খুব সুন্দর দেখার মতো পরিবেশ। আপনাদের মনে হয়তো বা জায়গা করে নিতে পারে এই ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রথমে একটা শেয়ার দিয়ে নেবেন, আর পেজটিতে নতুন হলে ফলো করবেন নতুন ভিডিও দেখার আশায়। কারণ আপনারা জানেন যে আপনাদের জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসতেছি সবসময়, travelling video আমি সচরাচর আপনাদেরকে দিয়ে থাকতেছি। জানি না আপনাদের কেমন লাগে, মতামত কমেন্টসে একটু জানাবেন। গ্রামের রাস্তায় ঘুরতে গেলে অনেক দৃশ্য চোখে পড়ে, যেমন ধরেন দেখেন যে গরুর ঘাস খাচ্ছে রাস্তার পাশে, খুব ভালো লাগতেছে। এবং এই কাকারা এই বটগাছ তলায় বসে রয়েছে, দেখেন কত সুন্দর একটা দেখার মতো দৃশ্য। এবং আমরা ভিডিও করতেছি, কাকারা আমাদেরকে দেখতেছে। এবং আমাদের এই যে মাঠঘাটগুলো দেখতেছেন, এগুলা অন্যরকম একটা মাঠঘাট, মানে পানি থই থই এখন বর্তমান, খুব সুন্দর দেখার মতো। এবং আমাদের হাতের ডাইন পাশে রয়েছে সেই বর্ডার, হামলাকুড়ি বর্ডার। এবং এই যে দেখেন সারি সারি তালগাছ, দেখার মতো পরিবেশ। এখানে আরও অনেক তালগাছ ছিল, আমি আগে দেখেছি, কিন্তু তালগাছগুলো কেটে ফেলেছে বর্তমান। রাস্তার পাশে যে অনেক ছাগল বসে রয়েছে, খুব দেখার মতো একটা পরিবেশ, খুব ভালো লাগে আর কি। তো যার কারণেই আমি দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, গ্রামীণ একটা দৃশ্য। আর এই দৃশ্যগুলো অনেকের মন কেড়ে নেয়, কারণ যারা শহরে বসবাস করে বা শহরে থাকে তারা কিন্তু এরকম দৃশ্য দেখতে পায় না। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে শহরের লোকেরা গ্যাঞ্জামি থাকে সবসময়, যার কারণে তাদেরকে এই ভিডিওগুলো ভালো লেগে থাকে। তো আমি বলবো যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওগুলো দেখবেন, তারা যাতে এই ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করবেন, কারণ আমি যাতে আপনাদেরকে এরকম অনেক মনোরম পরিবেশের দৃশ্য তুলে ধরতে পারি। তো সঙ্গে থাকুন, এগিয়ে যাচ্ছি আমরা। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু ভাইগড়ে পৌঁছে যাব। এবং হাতের বাম পাশে একটা নতুন বাসা হয়েছে এবং এখানে একটা দোকান হয়েছে, অনেক কাকারা এখানে বসে রয়েছে, দেখার মতো পরিবেশ, ভালো লাগলো। হাতের ডান পাশে রয়েছে একটি পুকুর, দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ একটা পুকুর, মনে হয় যেন এই পাড়ে বসে থাকি। আর হাতের বামে রয়েছে নিশিবাপুর ভাইগড়ের ঈদগাহ মাঠ এবং দেখার মতো এই মাঠটি বহু পুরনো। আর একটু আগে গেলেই বাম পাশে একটা হসপিটাল রয়েছে, আমি এর আগে আসছিলাম একবার এখানে। আর আমার এই ভাইগড়ের পাশেই কিন্তু আমার হলো দেখা যাচ্ছে আমারও গ্রাম, আমি আমার পাশে গ্রাম, এটা আমি তুলে ধরছি আপনাদের। হাতে ডান পাশ দিয়ে গেলে এখানে একটা কবির মেম্বারের পাড়া রয়েছে, এই পাড়াতে আমি গিয়েছিলাম মেম্বারের বাসায় এর আগে একবার। তো আর একটু এগিয়ে গেলে দেখা যাচ্ছে যে আমরা মেন ভাইগড়ে পৌঁছে যাব।
অনেকেই ভাইগড় বলে চিনে, অনেকেই আবার নিশিবাপুর ভাইগড় বলে। তো এখানকারও আমার কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবে। তো তারা যেন এই ভিডিওটি বেশি করে শেয়ার করে, আমি তাদেরকে ভবিষ্যতে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আমরা এগিয়ে যাচ্ছি বিজিবি ক্যাম্পের মোড়ে পর্যন্ত এবং বিজিবি ক্যাম্পের মোড় থেকে একটু এগিয়ে যাওয়ার পর শেষ করব। কাকারা এখানে গ্রামের সাইডে মাচায় বসে রয়েছে, দেখেন গল্প করতেছে। গ্রামীণ কি একটা দৃশ্য, যা দেখে অনেকেরই হয়তো বা মন কেড়ে নিবে, আমি আশা করতেছি, বা মনে জায়গা করে নিবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সহযোগিতা করবেন, আমি যাতে আপনাদেরকে সবসময় এরকম ভিডিও দিতে পারি। আর আমি travelling video বর্তমান আছি। এই ভিডিওর শেষে আমি হয়তো বা বিভিন্ন বাংলাদেশের অনেক জায়গায় আপনাদেরকে আমি নিয়ে যেতে চাচ্ছি, যেমন ধরেন যে সাদা পাথরের রাজ্য, বা হয়তো বা দেখা যাচ্ছে টাঙ্গুয়ার হাওর, বিভিন্ন জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব। তো আমরা বর্তমান এই মুহূর্তে ক্যাম্পের মোড়ে রয়েছি। নিশিবাপুর ভাইগড়ের যে ক্যাম্পের মোড়, এই মোড়টি হচ্ছে ক্যাম্পের মোড় এবং হাতের ডান পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে গেলে আপনারা সেই ক্যাম্পটি পাবেন। আর আমরা বেশি ভিডিওটি লং করতেছি না, আর কিছুক্ষণের মধ্যে আমরা ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আর একটু এগিয়ে গেলে দেখা যাচ্ছে যে হাতের বাম পাশে একটা মসজিদ রয়েছে, আপনারা মসজিদটি একটু দেখবেন এবং ভালো লাগবে। আমি ছোটো থেকে এই মসজিদটি দেখি, আর এই মসজিদটিকে যারা ভালোবাসেন তারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিরাম।